Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখন বাজে দুপুরবেলা, এখন 12টা বেজে গেছে। আর আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। ওর বাবা তো খেয়ে দিয়ে অফিস চলে গেছে, ওইগুলো আর দেখালাম না। তো চলুন এখন কি কি করছি সেগুলোই দেখতে থাকুন। গাড়িতে বসিয়ে দেবো? আবার আবার আবার। চালাও, গান দাও। ছাড়, আমি দিয়ে দিই।
তো দেখুন আজকে রান্না হয়েছে শিঙি মাছ কাঁচকলা আলু দিয়ে ঝোল, তো আর আমাদের জন্য ডিমের ঝোল।
আসো আসো আসো, এই যে টাম টাম।
তো সেই জন্য ওখান থেকে একটা ডিমও নিয়েছি ছেলের জন্য।
হ্যাঁ,
তো এখন ওকে খাইয়ে দিচ্ছি। ওর স্নান দান সবই হয়ে গেছে, আমারও হয়ে গেছে, পুজোও হয়ে গেছে।
কটা বাজে? 2:30 বাজে গেছে।
আর এই যে দেখুন এখন 2:30 বাজে, ওকে আমি এখন খাইয়ে নিচ্ছি। এরপর ব্লগটা আবার শুরু করলাম এখন সন্ধ্যা থেকে। হ্যাঁ, তো দেখুন এখন বাজে 6:30। আর এই যে
রেডি রেডি হয়ে গেছো তুমি? ইস না, হাত বের করো, হাত বের করো। কি হয়েছে নাকে? নাকে কি হয়েছে?
তো ওর বাবা এসেছে অফিস থেকে, তো আমরা বাজারে চলে এসেছি, আমি আর ছেলে। ওর বাবা আসলো বাজারে, অফিস থেকে আসলো।
চলো।
এখন একটু কেনাকাটা করব পয়লা বৈশাখের, তো সেই জন্য আমি চলে আসলাম জুতোর দোকানে। এখানে কিন্তু সেলেও জুতো পাওয়া যাচ্ছে, কিন্তু ওর বাবা বললো যে না, সেলের ওইসব জুতো কিনতে হবে না, ভালো দাম দিয়ে জুতো কিনে নাও।
কোনটা হিল?
তো সেই জন্য আমি হ্যাঁ ভালো দাম দেখেই জুতো নিচ্ছি।
এইটা
আর এটা কিন্তু অজন্তার শোরুম।
এইটা না, এরকম তো নিয়েইছি।
তো যাই হোক, আমার জুতো পছন্দ হয়ে গেছে। আর অজন্তাতে দেখছি এখন অজন্তার পারফিউমও বিক্রি করছে, তারপর অজন্তার টি শার্টও বিক্রি করছে। এগুলো তো আগে কোনো দিন দেখিনি, এখন মনে হয় নতুন করেছে এইসব। তো যাই হোক, আমি এখন জামা কাপড় জুতোটা নিয়ে নিলাম। আর কি জুতো নিলাম সেটা বাড়িতে গিয়ে দেখাবো, ঠিক আছে?
এরপর চলে আসলাম আমি মাসকাবারি নিতে। আর এই যে দেখুন কি কি মাসকাবারি নিয়েছি আমি। আর মাসকাবারি ওর বাবাই নিচ্ছে, আমি তো ছেলের পিছন পিছন শুধু ছুটছি।
লজেন্স।
ছেলে যেহেতু ফাঁকা দেখেছে, বিশাল বড় মল দেখেছে, ও এখন শুধু দৌড়াদৌড়ি করছে। এই দেখুন শুধু দৌড়াচ্ছে। আর এরপর আমাদের মাসকাবারি নেওয়া হয়ে গেছে, চলে আসলাম একটা দোকানে। আর এটা হচ্ছে গিয়ে রেস্টুরেন্ট। তো এখান দিয়ে কিছু কিনবো। ছেলেরও খিদা পেয়েছে, ওর বাবারও খিদা পেয়েছে। ছেলেকে দুধ খাইয়ে নিয়ে এসেছিলাম, আর ছেলে খুব ধোসা ধোসা করছে, তার জন্য ভাবলাম ঠিক আছে আজকে ধোসাই নিয়ে যাই ছেলের জন্য।
হুম,
তো এই যে চলে আসলাম বাড়িতে। আর দেখুন এই জুতোটা নিয়েছি, এই জুতোর দাম নিয়েছে 1000 টাকা।
তাই তো ওকে তো আমি বলেইছি অজন্তা লাগবে না, এমনি এমনি দোকান দিয়ে চল।
অজন্তায় তো দাম ছাড়া আর কিছু নেই, 1000 টাকা নিয়ে নিয়েছে পুরো, কি বলবো আর। তো জুতোটা কেমন হয়েছে বলবেন অবশ্যই কমেন্টস করে। আর এই যে ছেলের জন্য নিয়েছি এই দুটো শার্ট, এগুলো হাতা কাটা আর কি গরমের জন্য। প্যান্ট নেওয়া হয়েছে 3টে, আর সবই পয়লা বৈশাখের মতনই কেনা, যাতে গরমে ও ভালো পরতে পারে সেরকমই কেনা হয়েছে। তো এই যে এখন খাওয়া দাওয়া করে নিই। আর ছেলে আমার ধোসা ভীষণ পছন্দ করে, ভীষণ।
না খাও না।
তো ওই বলছে ধোসা ধোসা বারবার বলছিল, তো ওর জন্য ধোসা নিয়েছি। ও ধোসা খাচ্ছে, একটাই ধোসা নিয়েছি। আর আমাদের জন্য নিয়েছি এগ চিকেন চাউমিন। আর আমি অল্পই নিয়েছি কারণ বেশি খাবো না। আর এই যে দেখুন ছেলের কিন্তু অন্যদিকে কোনো মন নেই, মানে চাউমিনের দিকে কোনো মন নেই, ও কিন্তু শুধু ধোসা নিয়েই আছে। ও এত পছন্দ করে ধোসাটা। ব্যাস খাওয়া দাওয়া করে ছেলের দুষ্টুমি শুরু হয়ে গেছে।
এত বড়, ই বাবা, এত বড় বোতল তুলতে তুই পারিস? হ্যাঁ, আর কত দুষ্টুমি করবি তুই বাবাই? হুম, না খোলা যায় না। ঘুমাবে? ঘুমাবে না? আচ্ছা মাম। হুম, তাহলে এসি চালিয়েছো কেন যদি না ঘুমাও? এসি অফ করে দিয়েছো? এসিটা শেষ, এসি আর থাকবে না। আবার চালাচ্ছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।